আচ্ছা, ধরুন আপনি আপনার সন্তানকে সাফল্যের জন্য তৈরি করতে চান, শুধু একজন ভালো ছাত্র হিসেবে নয়, বরং ইয়ে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে। আপনি তাকে ঠিক কি শেখাবেন?
হুম, প্রশ্নটা বেশ কঠিন।
আজ আমরা ঠিক এমনই একজনের কথা বলবো যিনি তার ছেলের জন্য সাফল্যের এক নিখুঁত আর বলা যায় কিছুটা শীতল একটা ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন।
অষ্টদশ শতাব্দীর কূটনীতিক লর্ড চেস্টারফিল্ড।
একদম।
আর এই ব্লুপ্রিন্টটা আমরা পাই তার লেখা কিছু ব্যক্তিগত চিঠিতে, যেগুলো তিনি তার ছেলেকে পাঠিয়েছিলেন।
হুম হ্যাঁ।
মানে এগুলো কিন্তু জনসম্মুখে প্রকাশের জন্য লেখা হয়নি।
তার মানে এর মধ্যে কোনো ভঙ্গিতা নেই।
একেবারেই না। আছে শুধু একজন বাবার তার ছেলেকে ক্ষমতার শীর্ষে পৌঁছে দেওয়ার একটা, কি বলে, ক্যালকুলেটেড বা পরিকল্পিত প্রচেষ্টা।
হুম
আর এই আলোচনার শুরুতেই একটা বিষয় আমার মনে হয় পরিষ্কার করা দরকার।
কি সেটা?
চেস্টারফিল্ড যখন তার ছেলেকে একজন ভদ্রলোক বা জেন্টলম্যান হতে বলছেন, তখন তার মানে কিন্তু আজকের দিনের মতো দয়ালু বা সৎ মানুষ নয়।
ও আচ্ছা।
তার কাছে জেন্টলম্যান মানে এমন একজন ব্যক্তি যিনি ক্ষমতা, প্রভাব এবং সামাজিক সিঁড়ির শীর্ষে ওঠার জন্য যা যা করা দরকার তার সবই জানেন এবং করতে পারেন। এটা আসলে নৈতিকতার পাঠ নয়, এটা হলো কার্যকারিতার পাঠ।
তার মানে এটা এক ধরনের গেম প্ল্যান। চলুন তাহলে এই গেম প্ল্যানের প্রথম নিয়মটা কি সেটা দিয়ে শুরু করা যাক। চেস্টারফিল্ড প্রায় প্রতিটা চিঠিতেই একটা কথার ওপর বারবার জোর দিয়েছেন, the graces, the graces, the graces. এর মানে কি?
The Graces মানে হল আম, ইয়া বাহ্যিক সৌন্দর্য, কমনীয়তা, আকর্ষণীয় ব্যক্তিত্ব আর মানুষের মন জয় করার ক্ষমতা। চেস্টারফিল্ডের কাছে জ্ঞান বা সততার চেয়েও এগুলো অনেক বেশি জরুরি ছিল।
জ্ঞানের চেয়েও বেশি?
হ্যাঁ, উনি একটা চমৎকার তুলনা দিয়েছেন। বলেছেন, এক টুকরো অমসৃণ খসখসে সোনার চেয়েও পালিশ করা চকচকে পিতলও নাকি মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য।
তার মানে আপনার ভেতরে গুণ বা মেধা থাকাটাই যথেষ্ট নয়, সেটার প্যাকেজিং বা উপস্থাপনা আরও বেশি গুরুত্বপূর্ণ। এটা তো আজকের কর্পোরেট জগতে আমরা হরহামেশাই দেখি, যেখানে এই সফট স্কিলস বা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের উপর এত জোর দেওয়া হয়।
একদম। ঠিক। চেস্টারফিল্ড প্রায় তিনশো বছর আগেই পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কথাই বলে গেছেন। তিনি ফরাসিদের উদাহরণ দিয়ে বলতেন, তাদের ওই হাসি খুশি আর সহজ ব্যবহার অনেক সময় তাদের জ্ঞান বা যুক্তির অভাবকেও ঢেকে দেয়।
হুম।
তার মূল কথাটা ছিল, মানুষ আবেগের দ্বারা চালিত হয়, যুক্তির দ্বারা নয়। তাই আপনি যদি কারো মন জয় করতে পারেন, তাহলে তার যুক্তিকেও প্রভাবিত করতে পারবেন। আর এই মন জয় করার অস্ত্রই হল the Graces.
আচ্ছা, তাহলে এই আকর্ষণীয় ব্যক্তিত্ব আর বাহ্যিক আচরণ তো হলো, কিন্তু এর পেছনে কিছু সারবস্তুও তো লাগবে, না হলে তো ব্যাপার তো ফাঁপা হয়ে যাবে।
চেস্টারফিল্ড কি তার ছেলের পড়াশোনার ব্যাপারে কিছু বলেননি?
অবশ্যই বলেছেন, কিন্তু তার পদ্ধতিটা ছিল খুব নির্দিষ্ট এবং মানে খুব ব্যবহারিক। তিনি আধুনিক জ্ঞানের উপর অনেক বেশি জোর দিয়েছেন।
আধুনিক জ্ঞান?
হ্যাঁ, তার মতে পঞ্চদশ শতাব্দীর পর থেকে ইউরোপের ইতিহাস জানাটা বেশি জরুরি। এর আগের ইতিহাসকে তিনি অনেকটা কিংবদন্তি বা গল্পের মতো মনে করতেন, যা বাস্তব জীবনে খুব একটা কাজে আসে না।
বেশ অদ্ভুত তো। সাধারণত তো ক্লাসিক্যাল জ্ঞানের উপরই বেশি জোর দেওয়া হতো তখন।
এখানে চেস্টারফিল্ড আলাদা। তিনি চাইতেন তার ছেলে যেন বর্তমান দুনিয়াটা বোঝে, শুধু ইতিহাস নয়। প্রত্যেক দেশের সামরিক শক্তি, রাজস্ব এবং বাণিজ্য সম্পর্কে খুঁটিনাটি তথ্য মনে রাখতে বলতেন।
যেমন?
যেমন হ্যানোভারের রাজস্ব বছরে প্রায় পাঁচ লক্ষ পাউন্ড। এই ধরনের সুনির্দিষ্ট তথ্য একজন কূটনীতিকের জন্য অপরিহার্য বলে তিনি মনে করতেন।
তাহলে গ্রিক বা ল্যাটিন ভাষার মতো ক্লাসিক্যাল জ্ঞানের কি কোনো মূল্যই ছিল না তার কাছে?
ছিল, তবে সেটাকে তিনি দেখতেন একটা অলঙ্কার হিসেবে, থাকা ভালো, কিন্তু এটার বাড়াবাড়ি তিনি একদমই পছন্দ করতেন না।
মানে পাণ্ডিত্য দেখানোটা পছন্দ করতেন না।
প্রাচীন পুঁথি নিয়ে পড়ে থাকেন, কিন্তু আধুনিক জগৎ সম্পর্কে কিছুই জানেন না। তার মতে জ্ঞান থাকতে হবে, কিন্তু সেটাকে খুব সহজভাবে উপস্থাপন করতে হবে।
উপস্থাপনার কথা যখন এলোই, তখন তো বাগ্মিতা বা কথা বলার দক্ষতার প্রসঙ্গটাও আসে। এ বিষয়ে তো তার বেশ কিছু মজার পর্যবেক্ষণ ছিল।
হ্যাঁ, এটা তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। ভাষা হতে হবে শুদ্ধ, বাচনভঙ্গি সুন্দর আর উচ্চারণ স্পষ্ট। তিনি হাউস অফ কমন্সের একজন সদস্যের একটা হাস্যকর উদাহরণ দিয়েছিলেন।
ও হ্যাঁ, মনে পড়েছে।
ভদ্রলোক নৌবিষয়ক এক আলোচনায় "upon the face of the আর্থের বদলে বলে ফেলেছিলেন "upon the face of the earth".
Earth?
হ্যাঁ, আর এই একটা ভুলের জন্য তিনি সবার হাসির পাত্র হয়ে যান। চেস্টারফিল্ডের মতে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় এমন ভুল অক্ষমনীয়।
সব মিলিয়ে তাহলে তার শিক্ষার দর্শনটা ছিল প্রয়োজনীয় জ্ঞান অর্জন করো এবং সেটাকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করো। আর এর সঙ্গে জুড়ে দিয়েছিলেন সময়ের সঠিক ব্যবহার।
ঠিক, তার সেই বিখ্যাত উক্তি তো আমরা অনেকেই জানি, মিনিটগুলোর যত্ন নাও, ঘণ্টাগুলো নিজেরাই নিজেদের যত্ন নেবে।
হুম।
তিনি বিশ্বাস করতেন ছোট ছোট সময় নষ্ট করার মাধ্যমেই দিনের বড় একটা অংশ হারিয়ে যায়। তার ছেলের জীবনে অলসতা বা দীর্ঘসূত্রতার কোনো জায়গা ছিল না। প্রতিটি মুহূর্ত ছিল পরিকল্পিত।
তাহলে প্রয়োজনীয় জ্ঞান আছে, সেটা আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার দক্ষতাও আছে। এবার আসল খেলা শুরু হবে সমাজের মঞ্চে। এই সামাজিক কৌশল বা সোশ্যাল স্ট্র্যাটেজিজ নিয়ে তার পরামর্শগুলোই আমার কাছে সবচেয়ে রোমাঞ্চকর মনে হয়েছে।
এটা যেন একটা চেস খেলার নিয়মকানুন শেখা।
একদম।
এটা পুরোপুরি মনস্তত্ত্বের খেলা।
যেমন তিনি চাটুকারিতার কৌশল শিখিয়েছেন, তবে এটা কিন্তু সাধারণ প্রশংসা নয়।
তাহলে কি?
চেস্টারফিল্ডের মূল সূত্রটা ছিল, মানুষের সবচেয়ে বড় গুণ নিয়ে প্রশংসা করলে তারা খুশি হয়, কিন্তু তাদের যে দুর্বলতাটা তারা গুণ বলে মনে করে সেটা নিয়ে প্রশংসা করলে তারা আপনার ভক্ত হয়ে যাবে। এটা এক ধরনের মানে মনস্তাত্ত্বিক হ্যাকিং।
<laughs> একটা উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। যেমন কার্ডিনাল রিশেলিউ ছিলেন একজন অত্যন্ত দক্ষ রাজনীতিজ্ঞ, কিন্তু তিনি নিজেকে একজন ভালো কবি ভাবতেন।
আচ্ছা।
যারা বিচক্ষণ ছিল তারা তার প্রশাসনিক ক্ষমতার চেয়ে তার মিডিওকার কবিতার প্রশংসা করত। একইভাবে স্যার রবার্ট ওয়ালপোল ছিলেন একজন সেরা রাজনীতিজ্ঞ, কিন্তু তিনি নিজেকে একজন বড় প্রেমিক পুরুষ হিসাবে জাহির করতে ভালোবাসতেন।
তাই নাকি?
হ্যাঁ, বুদ্ধিমান লোকেরা তার রাজনৈতিক প্রজ্ঞার চেয়ে তার কাল্পনিক নারীপ্রীতির প্রশংসা করে তার মন জয় করত।
দাঁড়ান, এটা কি এক ধরনের নির্লজ্জ প্রতারণা নয়? নিজের ছেলেকে এমনটা শেখানো কি নৈতিকভাবে ঠিক?
দেখুন, চেস্টারফিল্ডের জগতে নৈতিকতার চেয়ে কার্যকারিতা বড় ছিল। তার লক্ষ্য ছিল তার ছেলেকে সফল করা, একজন সাধু বানানো নয়। তিনি এটাকে দেখতেন মানুষের অহংকে বোঝার এবং এ সেটাকে নিজের কাজে লাগানোর একটা কৌশল হিসেবে।
বেশ কঠিন বাস্তবতা।
তার কাছে এটা ছিল বাস্তব পৃথিবীর নিয়ম। আপনি হয় এই নিয়মগুলো ব্যবহার করবেন, নয়তো অন্যরা আপনাকে ব্যবহার করবে।
হাসিতে সমস্যা কি? এটা তো স্বাভাবিক আনন্দের প্রকাশ।
কারণ চেস্টারফিল্ডের জগতে নিয়ন্ত্রণই ছিল ক্ষমতার প্রতীক। অট্টহাসি মানে আবেগের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা।
ও আচ্ছা।
অভিজাতরা নিজেদের আবেগ লুকিয়ে রাখতেন, সব কিছু করতেন মেপে মেপে। মৃদু হাসি হল নিয়ন্ত্রিত আনন্দ, আর অট্টহাসি হল লাগাম ছাড়া, যা তাদের কাছে ছিল সাধারণ মানুষের মতো অশোভন।
বোঝাই যাচ্ছে। আর নিজের সম্পর্কে কথা বলা বা বিদেশে গিয়ে স্বদেশীদের সাথে মেশার ব্যাপারেও তো তার কঠোর নিষেধাজ্ঞা ছিল।
হ্যাঁ, নিজের সম্পর্কে কথা বললে হয় অহংকার প্রকাশ পায়, নয়তো তা অন্যদের জন্য বিরক্তিকর হয়ে ওঠে। তাই এটা এড়িয়ে চলতে হবে। আর বিদেশে, যেমন ধরুন প্যারিসে গিয়ে ইংরেজদের সঙ্গ এড়িয়ে চলতে বলতেন।
কেন?
কারণ তাতে নতুন কিছু শেখা যায় না। বরং তার পরামর্শ ছিল স্থানীয় অভিজাতদের, বিশেষ করে ফ্যাশনেবল নারীদের কাছ থেকে আচরণ এবং আদবকেতা শিখতে হবে। তিনি মনে করতেন নারীদের সঙ্গ পুরুষের আচরণকে মার্জিত করে।
তবে একটা জায়গায় তিনি নৈতিকতার কথা বলেছেন, মিথ্যে বলা নিয়ে।
ঠিক, মিথ্যে বলাকে তিনি সবচেয়ে বড় বোকামি এবং লজ্জাজনক মনে করতেন, কারণ মিথ্যাচার অবশেষে ধরা পড়েই যায় এবং তা একজন ব্যক্তির সম্মান পুরোপুরি নষ্ট করে দেয়।
কিন্তু এর মধ্যেও তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, একটা সূক্ষ্ম পার্থক্য আছে।
তিনি প্রয়োজন অনুসারে সত্য গোপন করাকে বিচক্ষণতার পরিচয় বলে মনে করতেন। এটাকে তিনি বলতেন সিমুলেশন।
সিমুলেশন?
মানে যা নন তা ভান করবেন না, কিন্তু আপনার সব অনুভূতি বা পরিকল্পনা সবাইকে বলারও দরকার নেই।
এটা তো আজকের যুগের জনসংযোগ বা সোশ্যাল মিডিয়া প্রোফাইল ব্যবস্থাপনার মতোই শোনায়। আমরা যা সত্যি তার সবটা দেখাই না, বরং একটা জটিলতা সম্পন্ন প্রিপারেশন তুলে ধরি।
একদম তাই। এটা সেই একই দর্শন, নিজের একটা নিয়ন্ত্রিত সংস্করণ দুনিয়ার সামনে তুলে ধরা।
এই পুরো ব্যাপারটা শুনতে খুব যান্ত্রিক আর ক্যালকুলেটেড লাগছে। একজন বাবা তার ছেলেকে এত নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করছেন। তাদের ব্যক্তিগত সম্পর্কটা ঠিক কেমন ছিল? এর মধ্যে কি কোনো স্নেহ বা আবেগ ছিল না?
স্নেহ অবশ্যই ছিল, কিন্তু সেটাও ছিল এই প্রকল্পেরই একটা অংশ। এই সম্পর্কটা শুধু পিতা পুত্রের নয়, একজন গুরু আর শিষ্যের মতো।
হুম, গুরু শিষ্য।
হ্যাঁ, তিনি শুধু চিঠি লিখেই ক্ষান্ত থাকতেন না, ছেলের ব্যাপারে অন্যদের কাছ থেকেও খবরাখবর নিতেন। তার শিক্ষক মিস্টার হার্ট বা বন্ধু মিস্টার এলিয়েটের কাছ থেকে ছেলের আচরণের রিপোর্ট নিতেন, অনেকটা গোয়েন্দার মতো।
তার মানে ছেলের ওপর সবসময় একটা নজরদারি চলত।
হ্যাঁ, একবার তো তিনি ছেলেকে অন্যের আঁকা তার নিজের একটি স্কেচ বা বর্ণনা পাঠিয়েছিলেন, যা তিনি ঘটনাচক্রে পেয়েছিলেন। উদ্দেশ্য ছিল ছেলে যেন নিজেকে বাইরের লোকের চোখে দেখতে পারে এবং নিজের ভুলগুলো বুঝতে পারে।
বাহ!
তিনি ছেলেকে বোঝাতে চাইতেন, তুমি নিজেকে যা ভাবো পৃথিবী তোমাকে সেভাবে দেখে না, তোমাকে পৃথিবীর চোখে নিজেকে দেখতে শিখতে হবে।
এটা তো ছেলের জন্য প্রচণ্ড চাপের একটা ব্যাপার, সবসময় বাবার প্রত্যাশা পূরণের একটা বোঝা।
নিঃসন্দেহে। আর চেস্টারফিল্ড এই চাপটাকে আরও বাড়িয়ে দিতেন এটা বলে যে, পৃথিবীতে আমি একমাত্র ব্যক্তি যার তোমার ভালোর সঙ্গে নিজের কোনো স্বার্থ জড়িত নেই।
মানে?
এই কথাটা একদিকে যেমন স্নেহপূর্ণ, তেমনি অন্যদিকে এটা একটা বিশাল মানসিক বোঝা চাপিয়ে দেয়। এর মানে হল, আমার কথা না শুনলে তুমি অকৃতজ্ঞ, কারণ আমি তোমার একমাত্র নিঃস্বার্থ শুভাকাঙ্ক্ষী।
সব মিলিয়ে লর্ড চেস্টারফিল্ডের এই চিঠিগুলো থেকে আমরা অষ্টাদশ শতাব্দীর অভিজাত সমাজে সফল হওয়ার এক অদ্ভুত এবং কিছুটা অস্বস্তিকর ফর্মুলা পাই।
হুম, যেখানে সততা বা পাণ্ডিত্যের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল বাহ্যিক আচরণ, কমনীয়তা এবং অন্যের চোখে নিজেকে আকর্ষণীয় করে তোলার ক্ষমতা।
হ্যাঁ, এটা আসলে এক ধরনের ক্যালকুলেটেড পারফরম্যান্স বা পরিকল্পিত অভিনয়ের মতো। তার পরামর্শগুলো নির্দিষ্ট একটি শ্রেণীর মানুষের জন্য, যারা ক্ষমতা ও খ্যাতির শিখরে পৌঁছতে চায়। সোজা কথায়, এটা ছিল উপরে ওঠার একটা প্র্যাকটিক্যাল গাইড।
কোনটা ঠিক বা ভুল সেটা বড় কথা নয়।
বড় কথা হলো কোনটা কাজে দেবে। আমাদের আজকের আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। চেস্টারফিল্ডের পরামর্শের মূল ভিত্তি ছিল অন্যরা আপনাকে কিভাবে দেখছে তার ওপর ভিত্তি করে নিজেকে তৈরি করা।
আজকের এই সোশ্যাল মিডিয়া এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের যুগে, যেখানে আমাদের প্রত্যেকেরই একটা অনলাইন অবতার আছে, সেখানে কি আমরা সবাই নিজেদের অজান্তেই লর্ড চেস্টারফিল্ডের ছাত্রছাত্রী হয়ে উঠিনি?
হুম, ভাবনার বিষয়।
তার এই পরিকল্পিত অভিনয় কি এখনকার দিনের স্বাভাবিক জীবনযাত্রায় পরিণত হয়েছে, নাকি এর ভেতরের এই প্রচেষ্টা আমাদের কাছে এখনও মেকি এবং অস্বস্তিকর মনে হয়?